এক রিক্সাওয়ালা নতুন বিয়ে করেছে। বাসর ঘরে স্ত্রী বলছে, স্বামী গো, আমি কিন্তু তোমারে অনেক ভালোবাসি। পরের দিন সকালবেলা রিক্সাওয়ালা যখন রিক্সা নিয়ে বের হবে, তখন স্ত্রী বলছে, স্বামী গো, আমি কিন্তু তোমারে অনেক ভালোবাসি, তুমি সারাদিন আমার কথা একটু মনে রাখো। দুপুরবেলা যখন রিক্সাওয়ালা খাবার খেতে আসলো, স্ত্রী তখনও বলছে, স্বামী গো, আমি কিন্তু তোমারে অনেক বেশি ভালোবাসি। এরপর সেই রিক্সাওয়ালা আবার রিক্সা নিয়ে বের হয়ে গেল, মনের আনন্দে রিক্সা চালায় আর বলে, বউ একখান পাইছি, যাই হোক, আমারে ছাড়া আর কিছুই বোঝে না, আমারে অনেক বেশি ভালোবাসে। একটু পরে সেই রিক্সাওয়ালা একটা মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে গিয়ে পা কেটে দরদর করে রক্ত পড়ছে। সেই রক্তমাখা পা নিয়ে কোনো রকমে বাড়িতে এসে স্ত্রীকে বলছে, স্ত্রী, আমার শরীর থেকে রক্ত ঝরছে, তুমি এই রক্ত বন্ধ করার ব্যবস্থা করো। স্ত্রী বলছে, স্বামী গো, রক্ত ঝরছে সেটা কোনো ব্যাপার না, রক্ত এমনিই বন্ধ হয়ে যাবে, কিন্তু সকাল থেকে তোমাকে যে কথাটা বলার জন্য আমি ছটপট করছি, স্বামী গো, আমি কিন্তু তোমারে খুব বেশি ভালোবাসি, আমি তোমারে অনেক ভালোবাসি। এই শুনে রিক্সাওয়ালা কষে এক থাপ্পড় মেরে দিল সেই স্ত্রীর গালে, বলল, তুই যদি আমাকে সত্যিই ভালোবাসবি তাহলে আগে আমার রক্ত পড়া বন্ধ করবি, স্যাভলন আনবি, ডিটল আনবি, ব্যান্ডেজ আইনা আমার রক্ত পড়া বন্ধ করবি, তোর কাজেই আমি বুঝবো তুই আমাকে ভালোবাসিস। কিন্তু তুই সেই কাজ না করে তুই মুখে মুখে বলছিস আমাকে ভালোবাসিস। হে মুসলমান, আমাদেরও বর্তমান অবস্থা তাই। সারা পৃথিবীতে ইসলামের বুক থেকে রক্ত ঝরছে, কিন্তু আমরা মুখে মুখে বলি ইসলামকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। কিন্তু যখন আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, নবীকে নিয়ে কটূক্তি করা হয়, সারা পৃথিবীর জমিনে মুসলমানরা অন্যায়ভাবে নির্যাতিত হয়, তখন আমরা বোবার মতো বসে থাকি। আমাদের এই ভালোবাসা আর রিক্সাওয়ালার বউয়ের ভালোবাসা একই কথা। এজন্য পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদেরকে নির্যাতন করা হোক না কেন, আমার নবীকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হোক না কেন, সিংহের মতো গর্জন দিয়ে রাজপথে নেমে প্রতিবাদ জানাতে হবে।